বাংলাদেশ বেতার সিলেট। এখন শুনবেন স্থানীয় সংবাদ।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার সিলেট সংবাদ পড়ছি নন্দিতা দত্ত। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, সবাইকে অতীতের যে কোনো সময়ের চেয়ে বেশি ঐক্যবদ্ধ থাকতে হবে। তিনি আজ রাজধানীর মিরপুর সেনানিবাসে ন্যাশনাল ডিফেন্স কলেজের গ্র্যাজুয়েশন বার্ষিকীতে যোগ দিয়ে একথা বলেন। প্রধান উপদেষ্টা বলেন, বর্তমানে বাংলাদেশ কঠিন সময় পার করছে। বৈশ্বিক ও কৌশলগতভাবে এখন কঠিন সময় যাচ্ছে। বাংলাদেশ ও এর ব্যতিক্রম নয়। সবাইকে আরও বেশি ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান তিনি। জাতীয় বিপর্যয় থেকে শুরু করে জাতিসংঘ শান্তিরক্ষা মিশনেও বাংলাদেশ সশস্ত্র বাহিনীর ভূমিকার প্রশংসা করে তিনি বলেন, সশস্ত্র বাহিনীর মাধ্যমে আন্তর্জাতিক অঙ্গনেও বাংলাদেশ সুনাম কুড়িয়েছে। সুনামগঞ্জের তাহিরপুর উপজেলা হানাদার মুক্ত দিবস আজ। ১৯৭১ সালের আজকের এই দিনে পাকিস্তানি হানাদার বাহিনীর কবল থেকে জাতির শ্রেষ্ঠ সন্তান অকুতোভয় মুক্তিযোদ্ধারা তাহিরপুর উপজেলাকে শত্রুমুক্ত করেছিলেন। দিবসটি যথাযোগ্য মর্যাদায় পালনের লক্ষ্যে উপজেলা পরিষদ, উপজেলা প্রশাসন ও মুক্তিযোদ্ধা কমান্ডের উদ্যোগে র্যালি ও আলোচনা সভা সহ দিনব্যাপী বিভিন্ন কর্মসূচির আয়োজন করা হয়। এদিকে আজ সিলেটের কানাইঘাট উপজেলা হানাদার মুক্ত দিবস। ১৯৭১ সালের আজকের এই দিনে পাক হানাদার বাহিনীকে প্রতিহত করে মুক্তিযোদ্ধারা কানাইঘাট উপজেলাকে মুক্ত করেন। আগামীকাল ৫ই ডিসেম্বর মৌলভীবাজারের জুড়ী উপজেলা মুক্ত দিবস। ১৯৭১ সালের এই দিনে তৎকালীন বড়লেখা উপজেলা বর্তমানে জুড়ী উপজেলা হানাদার মুক্ত হয়। দিবসটি উপলক্ষে সরকারি বেসরকারি উদ্যোগে নানা কর্মসূচি গ্রহণ করা হয়েছে। কর্মসূচির মধ্যে রয়েছে বিজয় র্যালি, শহীদ বেদিতে পুষ্পস্তবক অর্পণ ও আলোচনা সভা। ১৯৭১ সালের ৩রা ডিসেম্বর রাতে মুক্তিবাহিনী ফুলতলা বাজার দখল করে নেয়। ৪ঠা ডিসেম্বর রাতে রত্না চা বাগান থেকে মুক্তিবাহিনী জুড়ী উপজেলা শহরের দিকে অগ্রসর হতে থাকলে গভীর রাতে তাদের প্রতিরোধের মুখে পাক হানাদার বাহিনী পিছু হটতে বাধ্য হয়। অবশেষে ৫ই ডিসেম্বর মুক্তিবাহিনী মিত্র বাহিনীর সহায়তায় জুড়ী উপজেলা শহর দখল করে নেয় এবং এই এলাকায় উড়ানো হয় স্বাধীন সার্বভৌম বাংলাদেশের লাল সবুজের পতাকা। মহান বিজয় দিবস ও শহীদ বুদ্ধিজীবী দিবস পালন উপলক্ষে প্রস্তুতিমূলক সভা অনুষ্ঠিত হয়েছে আজ মৌলভীবাজারের শ্রীমঙ্গল উপজেলা পরিষদে। দিবসটি পালনের লক্ষ্যে নানা কর্মসূচি গ্রহণ করা হয়। সভায় উপজেলা পর্যায়ের সকল সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের কর্মকর্তা, বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধি, সাংবাদিক, ছাত্র, শিক্ষক সহ ১৫০ শতাধিক ব্যক্তি উপস্থিত ছিলেন। উপজেলা প্রশাসন এর আয়োজন করে।
জলবায়ু, পরিবেশ ও সামাজিক সুরক্ষায় ইউনিয়ন পরিষদের করণীয় শীর্ষক দিনব্যাপী প্রশিক্ষণ অনুষ্ঠিত হয়েছে আজ মৌলভীবাজার সদর উপজেলা পরিষদে। জেলা প্রশাসক মোহাম্মদ ইসরাইল হোসেন এর উদ্বোধন করেন। প্রশিক্ষণে প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তা, উপজেলার ১২টি ইউনিয়নের চেয়ারম্যান, ওয়ার্ড সদস্য, সংরক্ষিত মহিলা সদস্য, সচিব সহ বিভিন্ন পরিবেশবাদী সংগঠনের ১২০ জন ব্যক্তি অংশ নেন। উপজেলা প্রশাসন ও পরিবেশ সুরক্ষা ফোরাম যৌথভাবে এর আয়োজন করে। অন্তর্ভুক্তিমূলক টেকসই ভবিষ্যৎ বিনির্মাণ, বিকশিত নেতৃত্বে এগিয়ে যাবে প্রতিবন্ধী জনগণ, এই প্রতিপাদ্যকে সামনে রেখে সারা দেশের মতো সিলেটেও গতকাল পালিত হয়েছে আন্তর্জাতিক প্রতিবন্ধী দিবস। প্রতিবন্ধীদের প্রতি সামাজিক দৃষ্টিভঙ্গির পরিবর্তন এবং সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক ও সাংস্কৃতিক জীবনে তাদের অংশগ্রহণকে নিশ্চিত করা এবং জাতীয় উন্নয়নের ধারায় সম্পৃক্ত করার লক্ষ্যে দিবসটি পালন করা হয়ে থাকে। দিবসটি উপলক্ষে সিলেটে জেলা প্রশাসন, জেলা সমাজ সেবা কার্যালয়, সিলেট সিটি কর্পোরেশন, প্রতিবন্ধী সেবা ও সাহায্য কেন্দ্র এবং প্রতিবন্ধী ব্যক্তিদের নিয়ে সিলেটে কর্মরত বেসরকারি সংগঠন সমূহের উদ্যোগে বর্ণাঢ্য অনুষ্ঠানের আয়োজন করা হয়। এ উপলক্ষে আয়োজিত আলোচনা সভা, সহায়ক উপকরণ বিতরণ এবং সাংস্কৃতিক অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন নবনিযুক্ত বিভাগীয় কমিশনার খান মোহাম্মদ রেজাউন নবী। সিলেট সদর উপজেলার মোগলগাঁও ইউনিয়নের পীরেরগাঁও হারিসিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সংস্কার কাজ সম্পন্ন হয়েছে। স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তরের তত্ত্বাবধানে এতে ব্যয় হয় প্রায় ১,৭০,০০০ টাকা। প্রকল্প বাস্তবায়নের ফলে বিদ্যালয়ের শিক্ষার্থীদের লেখাপড়ার সুযোগ সুবিধা বৃদ্ধি পেয়েছে। আগামীকাল সিলেটে শুরু হচ্ছে বাংলাদেশ বনাম আয়ারল্যান্ড নারী দলের ৩ ম্যাচের টি-20 সিরিজ। আজ টি-20 সিরিজের আগে মালনীছড়া চা বাগানে সিলেটের চা শ্রমিকদের ঐতিহ্যগত পোশাকে দুই দলের অধিনায়ক নিগার সুলতানা জ্যোতি ও গ্যাবি লুইস এ ট্রফি উন্মোচন করেন। ট্রফি উন্মোচনের আগে প্রতীকী পাতা উত্তোলন করেন জ্যোতি ও গ্যাবি। সিরিজের দ্বিতীয় ম্যাচ ৭ই ডিসেম্বর এবং তৃতীয় ম্যাচ ৯ ডিসেম্বর। সিরিজের সবগুলো ম্যাচই অনুষ্ঠিত হবে সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে। সবশেষে আবহাওয়া। সন্ধ্যে ৬টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, সিলেট সহ পার্শ্ববর্তী এলাকার জন্য আজ কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। আজ সিলেটে সূর্যোদয় হয়েছে ৬টা ২৩ মিনিটে এবং সূর্য অস্ত যাবে ৫টা ৩ মিনিটে। সংবাদ শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ প্রচারিত হবে সন্ধে ৭টায়।
বাংলাদেশ বেতার সিলেট। শ্রোতা বন্ধুরা, এখন হাসন।